Hello and welcome back to another episode of Travel with Swagata. যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সবার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। In today's episode, I am going to share with you our second staying hotel in Digha. দীঘাতে আমরা যে দ্বিতীয় হোটেলে ছিলাম সেই হোটেলের রুমস, সুইমিং পুল সহ ইত্যাদি অনেক ডিটেলস আজকের ভিডিওতে আপনাদের দেব। আর দেব দীঘার মোহনার বেশ কিছু ডিটেলস। আর এই হোটেলের খাওয়া দাওয়ার কিছু বিবরণও আপনাদের সাথে শেয়ার করব আজকের এই ভিডিওতে। তাই আজকের ভিডিওটা কিন্তু একদম স্কিপ করবেন না, কারণ ভিডিওতে আছে দীঘার একটা সম্পূর্ণ নতুন বিচের তথ্য।
Welcome to Digha. আমরা দীঘাতে এসে আজকে সকালে একটা হোটেল থেকে আরেকটা হোটেলে চেক ইন করলাম। আর আজকের আমাদের যে হোটেলটা সেটা হলো ব্যারিস্টার কলোনিতে। এই হোটেলের নাম হলো হোটেল রেনেসাঁস কোস্টাল ইন। হোটেলে প্রবেশের প্রথমেই আপনারা দেখতে পাবেন বাঁদিকে একটা সুইং আছে, সেখানে চাইলে আপনারা কিছুটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারেন। চলুন হোটেলটার রিসেপশনটা দেখি। বেশ ভালো পার্কিং এরিয়া আছে এখানটা, এখানটা পার্কিং এর জন্য বেশ ভালো। এখান দিয়ে ঢুকে এটা হলো হোটেলের রিসেপশনটা।
এই হোটেলের রিসেপশন এরিয়া খুব সাজানো গোছানো ছিল এবং সিটিং অ্যারেঞ্জমেন্টস ছিল বেশ কমফোর্টেবল।
দীঘাতে আমার আমরা যে দ্বিতীয় হোটেলটায় স্টে করছি সেই হোটেলের ফুল সাইডটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই, আসুন। এটা একটা ইনডোর টাইপ পুল, আর এখানে যত খুশি আপনারা আনন্দ করতে পারেন, মজা করতে পারেন। ওখানে টয়লেটও আছে, আর ওই টয়লেটে আপনারা চাইলে ড্রেস চেঞ্জ করে নেওয়া বা ভিজে কাপড় যদি চেঞ্জ করতে চান টয়লেটের মধ্যে দিয়ে যেটাতে চেঞ্জ করে নিতে পারবেন, সেই ব্যবস্থাও আছে।
হোটেলে চেক ইন করার পর আমরা হোটেলের রেস্টুরেন্টে চলে যাই সেই দিনের ব্রেকফাস্টটা খেয়ে নিতে। রেস্টুরেন্ট এরিয়াটা বেশ সুন্দর ছিল, অনেকগুলো টেবিল চেয়ার ছিল এবং সেইখানে বসে এই টেবিল চেয়ারগুলো বসেই আপনারা আপনাদের ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সবই করতে পারেন। এই এরিয়াটা এসি ছিল, সাথে একটা এলইডি টিভি ছিল। আমরা ওইদিনকে লুচি তরকারি আর ব্রেড অমলেট এই দুটো নিয়েই ব্রেকফাস্টে, দাম রিজনেবল ছিল। এই হোটেলে লিফট পরিষেবা আছে, আমরা লিফটে করে আমাদের রুমে পৌঁছে যাই। আমাদের রুম ছিল সেকেন্ড ফ্লোরে, room number two zero one. চলুন আপনাদের রুম ট্যুরটা দিয়ে দিই। যেহেতু আমরা এবারে ফ্যামিলি ট্রিপে গেছিলাম আমাদের মা বাবার সাথে, সেই জন্য আমরা ফোর বেডেড রুম নিয়েছিলাম। এই রুমটাতে দুটো ডাবল বেড ছিল, এসি রুম ছিল অবশ্যই, যেহেতু আমরা গরমকালে গেছি এসি রুম ছাড়া তো পসিবল নয়। আর বেডগুলো বেশ বড় ছিল, তিনজন মোটামুটি অ্যাডজাস্ট করে নিতে পারবেন যে এরকম বেড ছিল। সাথে একটা স্মার্ট টিভি দিয়েছিল ওনারা, যদিও বেড়াতে গিয়ে টিভিটা খুব একটা কাজে লাগে না, তবুও মাঝে সাঝে দেখার জন্য ঠিকঠাক আছে। আর তার সাথে চায়ের কাপ ছিল চারটে, টি কিট ছিল, কফি ছিল, ইলেকট্রিক কেটল ছিল, এক লিটার করে চারটে জল দিয়েছিলেন ওনারা, চারটে সোপ, চারটে শ্যাম্পু প্রোভাইড করেছিলেন। এই জল, সোপ, শ্যাম্পু এগুলো এভরিডে ওনারা রিফিল করে দিতেন। আর তার সাথে টি কিট এবং কফিটাও কিন্তু রিফিল করতেন। মিররটাও বেশ সুন্দর ছিল, বেশ সাজানো গোছানো পরিষ্কার পরিচ্ছন্ন রুম। তার সাথে মোস্ট ইম্পর্টেন্টলি যেটা দরকার একটা ভালো বাথরুম, সেটাও কিন্তু অ্যাভেলেবেল ছিল। একদমই পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম, যত রকম মডার্ন অ্যামেনিটিস দরকার সব কিছু অ্যাভেলেবেল ছিল বাথরুমে। গিজার ছিল, জ্যাগুয়ারের সমস্ত কল, বেসিন সব কিছু ছিল, একদম পারফেক্ট। কোনো সমস্যা আমাদের হয়নি এই হোটেলের বাথরুম সংক্রান্ত বা রুম সংক্রান্ত বিষয় নিয়ে।
আর এইখানে আছে একটা সুন্দর ব্যালকনি, যেটার পুরো গ্লাস ফিনিশ আছে। তাই এসেই আমার মা বাবা ব্যালকনিতে বসে পড়েছেন, ওনাদের খুব ভালো লেগেছে জায়গাটা, বেশ খোলা মেলা, চারদিকে গাছপালা, আবার সামনে একটা সুন্দর দোলনা আছে, ওনাদের খুব ভালো লেগেছে, ওরা বসে পড়েছেন। আপনারাও এলে এরকম ভাবে ব্যালকনিটা এনজয় করতে পারবেন। আর এইটাই হলো আজকের আমাদের রেনেসাঁস কোস্টাল ইনের রুম।
এরপর ফ্রেশ হয়ে আমরা পুলে চলে যাই। পুলে চান করার জন্য আমরা খুব এক্সাইটেড ছিলাম।
পুলে এন্ট্রি করার সময় আমরা দেখি এখানে বেশ কিছু রুলস লেখা ছিল, যেমন পুলে নামার জন্য প্রপার সুইমিং কস্টিউম লাগবে, তাছাড়া পুলে প্রপার একটা টাইমিং আছে, সকাল আটটা থেকে সন্ধ্যে ছটার মধ্যে আপনাকে পুল অ্যাক্সেস করতে হবে, এছাড়া পুলে কোনো খাওয়া দাওয়া অ্যালাউড নয় ইত্যাদি অনেক রকম রুলস লেখা ছিল। কিন্তু বাস্তবেই আমরা দেখলাম যে সেই রুলসগুলো কেউ ফলো করছে না। যে কোনো কিছু পরেই এখানে পুলে নেমে পড়ছিল লোকেরা। এবং প্রথম দিনকে যেহেতু একটু ভিড় কম ছিল, খালি ছিল পুল, কিন্তু সেকেন্ড ডেতে বেশ ভিড় ছিল এবং আমরা নোটিস করেছি যে সবাই খাবার নিয়ে রীতিমতো পুলে নেমে পড়েছে, যার ফলে পরিচ্ছন্নতা কিন্তু বেশ বিঘ্নিত হচ্ছিল। এই বলগুলো ওনারাই প্রোভাইড করছিলেন। মজা প্রচণ্ড করেছি আমরা, পুলে আনন্দ খুব হয়েছে। তবে একটা কথাই বলবো, এখানকার পুলের মেনটেনেন্স নিয়ে কিন্তু আমার যথেষ্ট কমপ্লেন্ট আছে, কারণ এনারা পুল কিন্তু পরিষ্কার রাখে না। ইভেন একদিন এমনও হয়েছিল যে আমরা পুলে একটা মাছি দেখতে পাই ভাসছে, তো আমরা ওনাদেরকে রিকোয়েস্ট করি মাছিটা পরিষ্কার করে দেওয়া, তুলে দেওয়ার জন্য নেট নেট দিয়ে। তো আমাদের ওখানকার কর্তৃপক্ষ জানায় যে পুলে তো এরকম হয়ই, সুতরাং এটার তো কিছু করার নেই, এটা ক্লিন করা যাবে না, এরকম বলা হয়। তো এতে আমরা খুবই অফেন্ডেড হই। এর আগে আমরা যত হোটেলে থেকেছি, সুইমিং পুল যেগুলো ছিল, ফেসিলিটি ছিল সুইমিং পুলের, সেই সব হোটেলে কিন্তু আমরা দেখেছি রেগুলার পুল ক্লিনিং হতো। বাট এইখানে আমি বলবো পুল ক্লিনলিনেসের ব্যাপারে আমার যথেষ্ট কমপ্লেন আছে। এমনি বেশ এনজয়েবল ছিল, সব লোকেরা ভীষণ ফ্রেন্ডলি ছিল ওখানকার স্টাফরা, বাট এই পুলের ব্যাপারটা একমাত্র আমি কিন্তু কমপ্লেন না করে পারছি না। যাদের ক্লিনলিনেস নিয়ে ইস্যু আছে তারা একটু ভেবেচিন্তে এই হোটেলটা চুজ করবেন, আমি আগেই বলে দিচ্ছি। বাকি এমনি পুলে আমরা বেশ এনজয় করি, বিশেষত প্রথম দিনটা একদম খালি ছিল, সেকেন্ড ডেটা দেখতেই পাচ্ছেন ভালো ভিড় ছিল।
আমরা দুপুরবেলা লাঞ্চ অর্ডার করেছি। লাঞ্চে একটা আমরা ভেজ থালি নিয়েছি আর একটা নিয়েছি কাতলা থালি। এই দেখুন, এটা হচ্ছে কাতলা থালিটা। একটা আলু পটলের তরকারি, একটা মাছের মাথা দিয়ে ডাল, ঝুড়ো আলু ভাজা, মাছ আর ভাত আর চাটনি দিয়েছে কাতলা থালিতে। আর তার সাথে এরম পাঁপড় দিয়েছে। আর রেখে দাও। আর ভেজ থালিটায় দিয়েছে ভাত, আলু ভাজা, ডাল, কিন্তু এই ডালটা কিন্তু মাছের মাথা দিয়ে করেনি, আর তার সাথে পোস্ত আর আলু পটলের তরকারি। আর আমরা একটা এক্সট্রা মাছ ভাজা নিয়েছি আমাদের মেয়ের জন্য, আর তার সাথে পাঁপড়। খাবারের কোয়ালিটি কেমন গো?
ভালোই।
খাবারের কোয়ালিটি মোটামুটি ভালোই, যা দেখেও মনে হচ্ছে খেয়েও স্বাদও ভালোই আছে। এই হলো খাবার।
দ্বিতীয় দিন এই হোটেলে কিন্তু আমরা অ্যালাকার্ট খাবার অর্ডার করেছিলাম। সেই খাবারের কোয়ালিটি এবং কোয়ান্টিটি বেশ ভালো ছিল। দামগুলো আমি এখানে ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। অ্যালাকার্টের খাবারও বেশ ভালো এবং থালির খাবারও ভালো। এবার আপনারা আপনাদের পছন্দ মতো অর্ডার করবেন।
No one knows how to feel it. I whisper in the air, humming softly to the living.
এই দীঘা এসে সমুদ্রের ধারে বসে সমুদ্রের গর্জন আর সেই সমুদ্রের ঢেউ উপভোগ করতে করতে আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করলাম।
I see a flame inside me, shining on speeds of mine. My soul was weakening. I found you. My world is now complete. I thought it was.
সেই দিন বিকেলবেলা আমরা ব্যারিস্টার কলোনির নিয়ারেস্ট বিচে ঘুরতে যাই। এই বিচটি কিন্তু দীঘাতে একদম নতুন। এই বিচটা বেশ ফাঁকা ফাঁকা থাকে এবং এখানে এই জায়গায় প্রচুর মানুষ কিন্তু সন্ধেবেলা সকালবেলা বসে রিল্যাক্স করেন। তবে হ্যাঁ, এই বিচটা জমজমাট নয়, যাদের একটু ফাঁকা এরিয়া পছন্দ তাদেরই ভালো লাগবে। এরপর আমরা রাত্রিবেলা আমাদের হোটেলে ব্যাক করি আর রাত্রিরে ডিনারে আমরা খাবার অর্ডার করে দিই ইনহাউস রেস্টুরেন্ট থেকেই। Mixed fried rice, chilli chicken, paneer butter masala আর রুটি আমরা অর্ডার করেছিলাম। পরের দিন সকালবেলায় আমরা হোটেলের বাইরে থেকেই একটা টোটো বুক করে চলে যাই মোহনার উদ্দেশ্যে। ব্যারিস্টার কলোনির আমাদের হোটেল থেকে আর মোহনা পর্যন্ত ভাড়া নিয়েছিল দেড়শো টাকা। যেহেতু মোহনাটা ব্যারিস্টার কলোনি থেকে অনেকটাই কাছে, তাই টোটো ভাড়া দেড়শো টাকা নিয়েছিল। তবে আপনারা যদি নিউ দীঘা বা ওল্ড দীঘা থেকে আসেন সেই ক্ষেত্রে প্রায় আড়াইশো টাকা ভাড়া নেবে। যখন মোহনার দিকে যাচ্ছিলাম, রাস্তার ধারে দেখছিলাম বেশ নতুন অনেক হোটেল হচ্ছে। বুঝতেই পারছিলাম ধীরে ধীরে এই ফাঁকা জায়গাগুলো হোটেলে ঠাসা হয়ে যাবে। আগামী কয়েক বছর পর যখন দীঘা যাব, দেখবো এইসব জায়গায় হয়তো অনেক অনেক বড় বড় রিসর্ট হোটেল তৈরি হয়ে গেছে। দীঘাতে বেড়াতে এসে সকালবেলা মোহনা গেলে ফিশ মার্কেটটা ঘোরা কিন্তু মাস্ট। মোহনার সৌন্দর্য তো আছে, তার সাথে এই যে বিভিন্ন রকম মাছের বাজার, যারা মাছ খেতে ভালোবাসে আর বিশেষত মাছের বাজার করতে ভালোবাসে তাদের জন্য কিন্তু মোহনায় মাছ কেনাটা একটা দারুণ ইন্টারেস্টিং ব্যাপার। অনেক লোকেরা এখান থেকে মাছ কিনে নেন এবং দীঘার বিভিন্ন জায়গায় মাছ রান্না করতে দেওয়া যায়। আপনারা কাঁচা মাছ দিলে ওনারা রান্না করে দেবেন, তার জন্য একটা লামসাম অ্যামাউন্ট নেবেন। বেশিরভাগ লোক কিন্তু এই ব্যবস্থাই করে থাকেন, এখান থেকে মাছ কিনে নিয়ে রান্না করিয়ে খান।
তবে সমুদ্রে বেড়াতে গেলে যে মাছের দাম কম সেরম ব্যাপার নেই, এখানে মাছের দাম কিন্তু আকাশ ছোঁয়া নিচ্ছিল, কোনো মাছের দামই কম বলছিল না। এরপর আমরা মোহনার যে সি বিচ আছে সেইখানে কিছুটা টাইম স্পেন্ড করি। আমি যখনই দীঘা যাই মোহনার এই সি বিচটা অবশ্যই যাই। এই জায়গাটা আমাকে একটা পুরীর মতো ফিলিংস দেয়। এইবারে যেহেতু সকালে গেছিলাম তাই আমরা ওইখান থেকেই একটা দোকানে ব্রেকফাস্ট করি। তারপর মোহনার বিচে আমার মেয়ে ঘোড়ায় চড়ার জন্য ব্যতিব্যস্ত হয়ে ওঠে। এই ঘোড়াগুলো উঠলেই একশো টাকা করে নিচ্ছিল, তার কমে কিন্তু কোনো গল্পই নেই। আমার আজকের এই দীঘার ভিডিওতে আমি আপনাদের সাথে দীঘার হোটেল রেনেসাঁস কোস্টাল ইন আর মোহনার কিছু ডিটেলস শেয়ার করলাম। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আরও নতুন নতুন ভিডিওর জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে ফেলুন।